রাজধানীর নিকটবর্তী চৌমুহনী বাজার গ্রাম পঞ্চায়েতের পাশে ওবাল কোম্পানি একটি মার্কেট শেড এবং কমিউনিটি হল নির্মাণের কাজ শুরু করেছে। 8 কোটি 50 লক্ষ টাকা বাজেটের এই কাজ 2 বছর আগে শুরু হয়। স্থানীয় জনগণ ক্ষোভের সঙ্গে জানান, কাজের গুণগত মান নিয়ে পঞ্চায়েত কর্তৃপক্ষকে বারবার অভিযোগ জানানোর পরও কাজের কাজ কিছু হয়নি। গুণগত মান বজায় না রাখায় বুধবার কাজটি বন্ধ করে দেন এলাকাবাসী। সেই সঙ্গে জনস্বার্থে অভিযোগ জানান আমতলী থানায়। এদিন সাংবাদিকদের ডেকে এই বিষয়ে বিস্তারিত জানান এলাকাবাসী। তাদের অভিযোগ, ডুকলি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সরজমিনে পরিদর্শন করে নিম্নমানের কাজের কথা স্বীকার করেছেন। এলাকাবাসীর দাবি, গুণগত মান বজায় রেখে যেন কাজ সম্পূর্ণ করা হয়।
অন্তর্গত চৌমুহনী বাজার গ্রাম পঞ্চায়েতে আজকের থেকে প্রায় 2 বছর আগে একটা প্রজেক্ট চালু হয়েছে, যেটা পেয়েছে, যে পেয়েছে তারা হলো উবেল project engineering private limited একটা কোম্পানি। তো বিগত দুই তিনবার কমপ্লেন হয়েছে। আমি ওই হিসাবে আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে চিঠিও দিয়েছি এবং গ্রাম প্রধানও দিয়েছে। তারপরে প্রতিনিয়ত আমার কাছে কমপ্লেন আছে যে নিম্নমানের মেটেরিয়াল ইউজ করা হচ্ছে এই কাজে এবং তার সঙ্গে খুব স্লো গতিতে কাজ হচ্ছে। তার জন্য এলাকাবাসীর কমপ্লেনকে সামনে রেখে আমি আজকে এখানে ভিজিট করতে এসেছি এবং এখানে যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং আরডির যারা যারা আছে তাদের সঙ্গে আমি কথা বলেছি। বিষয়টা, উনি যে মালিক, উনি হলেন গৌতম দেবনাথ। উনি আরও একটা কাজ আমাদের এখানে গেছে। ওনার প্রত্যেকটা কাজের গুণগত মান খুবই নিম্নমানের থাকে, যে কারণে আমরা দেখি এলাকাবাসীর কমপ্লেন হয় এবং এলাকাবাসী এটা অন্য নজরেও দেখে যে এত গুণগত মান কম নিয়ে কিভাবে কন্ট্রাক্টর কাজ করছে, আমাদের জনপ্রতিনিধিরা কিছু আওয়াজ তুলছে না। তাই আজকে আওয়াজটা তুলতে বাধ্য হয়েছি যে ওই গৌতম দেবনাথ মহাশয় যে কোম্পানিকে সামনে রেখে কাজ করছে, এই কোম্পানি যাতে অ্যাটলিস্ট আমাদের বিধানসভায় কোনো রকম কাজ না করতে পারে এবং ওখানে যে কাজটা চলছে, যতটুকু হয়েছে তো হয়েছে, তারপর এই কাজটা যাতে অন্য কোনো ভালো ইঞ্জিনিয়ারের হাতে তুলে দেওয়া হয়, ভালো কন্ট্রাক্টরের হাতে তুলে দেওয়া হয়, তার জন্য আমি আমাদের ডিপার্টমেন্টের কাছে চিঠি লিখব এবং এলাকাবাসীকে আমিও আশ্বস্ত দিচ্ছি যে এই কাজ গুণগত মান ভালো হবে। তার জন্যই এখানে আসা, পরিদর্শন করা, যাতে গুণগত মান ভালো হয়, তার জন্য আমাদের এই আলোচনা।